আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? শেখ মোটরসের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আপনাদের নতুন একটি মিনি বোরাখ, আমাদের কোম্পানির মিনি বোরাখ এই মডেলটি দেখাচ্ছি। আমাদের এই কোম্পানির গাড়িটি নিলে আপনার কি কি সুবিধা থাকছে, সেটার সাথে কি কি অসুবিধা থাকছে সেটাও আমি বলতেছি। আমাদের গাড়িটি নিলে সর্বপ্রথম সুবিধা হচ্ছে আপনার গাড়ির মেইন পার্টস হচ্ছে মোটর এবং কন্ট্রোলার। এই মেইন পার্টস মোটর কন্ট্রোলার এক বছরের গ্যারান্টি থাকছে, পুড়ে যাক জ্বলে যাক এক বছর গ্যারান্টি। এবং রিম এবং টায়ার এটারও এক বছরের গ্যারান্টি আছে। এবং আমাদের গাড়িটি যেরকম মজবুত এবং অনেক টেকসই। আর দ্বিতীয় কথা, আমাদের যে গাড়ি, এই গাড়িটিতে একটি লক ডিভাইস লাগানো আছে। যে লক ডিভাইসটি আপনি এক হাজার বারোশো টাকা দিয়ে লাগাইতে হয়, সেই লক ডিভাইস আমরা সম্পূর্ণ ফ্রিতে লাগাই দিচ্ছি। যে কারণে আপনার আলাদা করে কোনো লক ডিভাইস লাগানোর প্রয়োজন হচ্ছে না। গাড়ি লক করে যে কোনো যেখানে সেখানে রেখে যাবেন, ইনশাআল্লাহ আপনার গাড়িটি অনেকটাই সেফ হবে, সেফ থাকবে। তো আমাদের গাড়িটিতে আরো থাকছে একটি ডোল বক্স, তারপরে ডিজিটাল মিটার, বোরাকের সকেট জাম্পার, মানে বড় অটোর সকেট জাম্পার। নর্মালি সবাই মিশুকে ব্যবহার করে ছোট অটোর সকেট জাম্পার, আমাদের এই গাড়িটি থাকছে বড় অটোর সকেট জাম্পার, যে কারণে যে কোনো লোড ক্ষমতা অতিরিক্ত নিতে পারবে। এই গাড়িটি পাচ্ছেন খুবই সুলভ মূল্যে। এখনই আমাদের সাথে যোগাযোগ করুন অথবা আমাদের শোরুমে ভিজিট করুন শেখ মটরস, অথবা নিচে দেওয়া নাম্বারটিতে এখনই কল করুন। কল করে আপনার পছন্দের গাড়িটি এখনই অর্ডার করে ফেলুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।